জয় জগন্নাথ। আমি জগন্নাথ দেবের একটা সুন্দর লীলা কথা শোনাচ্ছি, শোনো। জগন্নাথ দেবের একজন ভক্ত ছিল রঘুনাথ। জগন্নাথ দেব আর রঘুনাথজি দুজন মানে বন্ধুর মতো মিশতো আর কি। মানে যখন জগন্নাথ দেবের কোনো খাওয়ার ইচ্ছে জাগতো তখন রঘুনাথকে বলতো, মানে জগন্নাথ দেব রঘুনাথের সাথে কথা বলতো। তো একদিন জগন্নাথ দেব রঘুনাথজিকে বলছেন যে, রঘুনাথ, আমার না খুব কাঁঠাল খেতে ইচ্ছে করছে, আমাকে কাঁঠাল খাওয়াবে? তারপর রঘুনাথজি বলছে আমি কালকের মার্কেট থেকে একটা কাঁঠাল নিয়ে এসেছি, আজকের আমি তোমাকে ভোগ নিবেদন করব, তুমি সেটা গ্রহণ করে নেবে। তখন জগন্নাথ দেব বলছে না না, এইভাবে কাঁঠাল খাওয়ার কোনো মজাই হয় না, আর আমি এইভাবে কাঁঠাল খাবো না। যদি আমরা চুরি করে খেতাম, চুরি করে খাওয়ার মজাটাই আলাদা। তখন রঘুনাথজি বলছে, চুরি? আমি একজন বৈষ্ণব হয়ে চুরি করতে যাব? আর আমি তো কাঁঠালটা এনেছি, আর তুমি সেটা খেয়ে নাও, তাহলে তোমার কাঁঠাল খাওয়ার ইচ্ছে তো পূরণ হয়ে যাবে, চুরি করার কী দরকার? তখন জগন্নাথ দেব তো মানে কিছুতেই মানছে না, বলে না না, চুরি করেই আমরা খাবো, কাছে একটা বড় কাঁঠাল বাগান আছে, আমি দেখেছি, আর ওখানে বড় বড় কাঁঠাল হয়েছে। কারণ ভগবান তার ভক্তকে সবসময় পরীক্ষা করে, দেখছে যে এ আমার কথা শুনে মানে আমাকে ছেড়ে না চলে যায়। ভগবান সবসময় তার ভক্তকে পরীক্ষা করতে থাকে, তারপরে দেখতে থাকে যে এ কতটা আমাকে ভালোবাসে, এ আমার জন্য কি কি করতে পারে, এইটা ভগবান পরীক্ষা করে। তো সেইভাবে রঘুনাথজিকে পরীক্ষা করছে। তখন মানে জগন্নাথ দেবও মানছে না, রঘুনাথজিও বলছে আমি একজন বৈষ্ণব হয়ে কি করে চুরি করতে যাব, এতে তো বৈষ্ণব সমাজের অপমান হয়ে যাবে না, অপবাদ হয়ে যাবে, তো বৈষ্ণব সমাজের মানে বদনাম হয়ে যাবে। তো জগন্নাথ দেব তো কোনো মতেই মানে মানছে না, মানতে চাইছে না, বলে আমি চুরি করেই খাবো। তখন রঘুনাথজি কি করবে, ভগবান চাইছে, তাই তিনি কি করলেন, বলে আচ্ছা ঠিক আছে, আজ রাতে আমরা ওই বাগানে চুরি করতে যাব। তো দুজনে রাত যখন মধ্য হয় তখন সবাই ঘুমিয়ে পড়ে। তো সবাই ঘুমিয়ে পড়ার পর তখন রঘুনাথজি আর জগন্নাথ দেব বেরিয়ে পড়েছে কাঁঠাল চুরি করার জন্য। তো বাগানে যে মালিক তো আর এমনি এমনি বাগানটাকে ফেলে রাখবে না, একটা পাহারাদার বসিয়ে রেখেছে বাগানে। সে পাহারাদারও মধ্যরাত্রে ঘুমিয়ে পড়েছে, আর সুবিধা হয়ে গেছে এদের।
তারপরে কি করলো, তারা ওই বাগানের মধ্যে প্রবেশ করলো। প্রবেশ করার পর এবার বলছে, জগন্নাথ দেব বলছে, রঘুনাথ তুমি গাছে ওঠো, আমি নিচে দাঁড়িয়ে আছি। তখন বলছে, আমি গাছে উঠবো? বলছে, হ্যাঁ তুমি ওঠো, আর তুমি যখন উপর থেকে এই কাঁঠালটাকে ফেলবে আমি তখন ক্যাচ ধরে নেবো, মাটিতে পড়তে দেবো না, কারণ মাটিতে পড়লে আওয়াজ হবে, আর আওয়াজ হওয়া মানে সবাই জেগে উঠবে। তো ভক্ত এখন কি করলো, গাছে উঠে গেল। ভগবান খেতে চাইছে, কি করবে, কিছু করার নেই, ওনাকে তো গাছে উঠতেই হবে, কারণ না হলে কাঁঠালটাও পারবে কে, আর ভগবান খেতে চাইছে। তো তারপরে কি করলো, রঘুনাথজি গাছে উঠে পড়লো। গাছে উঠে এখন অন্ধকারে, তখন জগন্নাথ দেব বলছে, এই লাইট টিপিস না, লাইট এ করলে লাইটের আলোতে সবাই জেগে যেতে পারে, জেনে ফেলতে পারে যে এখানে কেউ আছে, একদম লাইট জ্বালবি না। অন্ধকারে কি আর মানে খোঁজা যায়? মোটামুটি এদিক ওদিক করে করে একটা বড় কাঁঠাল পেয়েছে। এইবার সেই কাঁঠালটাকে মানে ভালো করে ধরেছে পাড়ার জন্য। তখন রঘুনাথজি বলছে, বলে জগন্নাথ আমি কিন্তু একটা বড় কাঁঠাল পেয়েছি, তোর আজকে ভালো খাওয়া হবে। যেহেতু বন্ধুর মতো মেশে ভগবানের সাথে, এইভাবে কথা বলছে তার সঙ্গে, মানে ভগবানের সঙ্গে। তখন জগন্নাথ দেব নিচ থেকে বলছে, বড় কাঁঠাল পেয়েছিস, বাহ তাহলে তো খুব ভালো, আরে কাঁঠালটা পাকা তো? তখন বলছে, বলে হ্যাঁ পাকা, খুব সুন্দর সে মানে গন্ধ আসছে পাকা কাঁঠালের থেকে। তখন বলছে ঠিক আছে পার, আরামসে পার, পেড়ে ফেলে নিচে ফেলে দে, আমি ধরে নেব। এখন অন্ধকারের মধ্যে কি আর দেখা যায় যে কোনখানে ফেলছে আর কোনখানে ধরবে বা কী করে? দিনের আলো থাকলে না হলে দেখতে পেতো যে কোন সোজা কাঁঠালটা পড়ছে আর কোন সোজা ধরবে। এইবার কি হয়েছে, কাঁঠালটা উপর থেকে ছেড়ে দিয়েছে। যেই না ছেড়ে দিয়েছে কাঁঠালটা মানে ধরতে তো পারেনি, দেখতে পায়নি, ধরবে কি করে? নিচে এখন মানে জগন্নাথ দেব কাঁঠালটাকে ধরতে পারেনি, নিচে পড়ে গেছে। আর যেই না নিচে পড়ে গেছে আওয়াজ হয়েছে। তখন জগন্নাথ দেব ভাবছে, বলে আওয়াজ হয়েছে মানে সবাই এবার জেগে উঠবে, আমি পালাই বলে জগন্নাথ দেব পালিয়ে গেছে। তখন রঘুনাথজি তো উপরে উঠে বসে আছে, না নামতে পারছে, মানে ভয়ে তার অবস্থা খারাপ হয়ে গেছে, কোনো দিন করেনি, ভক্ত লোক, এইবার ধরাই পড়ে গেছে, ভয়ে তো থতম মানে গা কাঁপছে। তখন কারণ যে চোর, সে চুরি করতে গেলে কিন্তু ভয় পায় না। যদি ভাবে যে বিপদ আসছে, তখন কিভাবে বিপদটাকে মানে কাটিয়ে বেরিয়ে যেতে হয়, সেই জ্ঞানটা চোরের আছে। তারপরে এখন এখানে রঘুনাথজি কী করছে, চুরি করতে এসে তো ফেঁসে গেছে, গা হাত পা কাঁপছে, বলে এইবার বুঝি আমাকে ধরে নিয়ে যাবে মালিকের কাছে। মানে গার্ড ছিল বাগানের, তখন সে কি করলো, সে তো আওয়াজে তার ঘুম ভেঙে গেল। আর যেই না ঘুম ভেঙেছে, সে বাগানের মধ্যে ঢুকে পড়েছে। গিয়ে গিয়ে সেই রঘুনাথজিকে দেখতে পেয়েছে, টর্চ নিয়ে দেখছিল। বলছে, তুই চুরি করতে এসছিস, তো লজ্জা করে না? তখন বলে, না না, আমি চুরি করিনি, আর জগন্নাথ দেব খেতে চাইছিল, তাই বলছে আমি মার্কেট থেকে এনেছি, তাও বলছে যে না আমি ওটা খাবো না, চুরি করে খাওয়ার মজাটা আলাদা, তাই আমি জগন্নাথ দেবের মানে ইচ্ছা পূরণ করানোর জন্য আমি এখানে কাঁঠাল মানে পাড়তে এসেছিলাম। এবার মালিক মানে চাকর কি আর কথা শুনবে, সে তার মালিকের কাছে টেনে টেনে নিয়ে গেছে। বলে চল তুই মালিকের সঙ্গে যা কথা হওয়ার মালিকের সঙ্গে হবে। এইবার মালিকের কাছে নিয়ে গেছে, মালিকের কাছে গিয়ে সমস্ত কথা খুলে বলেছে। তখন মালিকও বৈষ্ণব লোক ছিল, তখন বলছে, বলে জগন্নাথ দেব তোকে এইভাবে বললো? বলে হ্যাঁ এইভাবে বলেছি, তাই জন্য তো আমি চুরি করতে এসেছি। জগন্নাথ দেবের খাওয়ার ইচ্ছে হয়েছিল কাঁঠাল, আমি মার্কেট থেকে এনেছি, তো বলছে না ওটা খাওয়া মানে ওটা আমি খাবো না, চুরি করে খাওয়ার মজাটাই আলাদা, তো আমরা চুরি করেই খাবো, আমাকে যদি এনে দিস এইভাবে তাহলে আমি খাবো। তো এই জন্য আমি জগন্নাথ দেবের কথা শুনে আমি এখানে কাঁঠাল পাড়তে এসেছিলাম, আমাকে ছেড়ে দাও, আর তোমরা তো আমাকে চেনো, আমি কি এরকম? তখন মালিক বলছে, তোকে আমি ছেড়ে দিতে পারি যদি তোর কথা সত্যি হয়, নাহলে তোকে আমি ছাড়বো না। তখন বলছে, বলে হ্যাঁ তুমি পরীক্ষা করে নাও। বলে কীভাবে পরীক্ষা করবে? না বলছে, আমি যখন মানে ঘুমোতে যাওয়ার আগে আমরা তো ভগবানকে ভোগ নিবেদন করার পর রাতে ভগবানকে শয়নে দিই। এইবার যেহেতু উনিও ভক্ত বৈষ্ণব, উনিও মানে যে মালিক উনিও ভগবানকে পুজো দেওয়ার পর ভগবানকে শুয়ে দিয়েছিল। আর শুয়ে দেওয়ার সময় ভগবানের উপরে একটা উত্তরই দিয়েছিল, তখন মানে চাদর দিয়েছিল। তো তখন বলছে, বলে আমি ভগবানকে শুয়ে দিয়ে গেছিলাম, ভগবান যদি শুয়ে থাকে তাহলে ভাববো তুই মিথ্যে কথা বলছিস, আর ভগবান যদি না শুয়ে থাকে তাহলে ভাববো তুই সত্যি কথা বলছিস। তো তখন মালিক আর সেই রঘুনাথজি সবাই সবাই মিলে তো সেই মন্দিরে গেল। মন্দিরে গিয়ে এখন দেখছে যে জগন্নাথ দেব শুয়ে আছে। মালিক মানে সেই রঘুনাথজিকে বলছে, বলে এই তো জগন্নাথ দেব শুয়ে আছে, তুই তাহলে মিথ্যে কথা বলছিস। তখন মালিকের বলতে বলতে মালিকের খেয়াল এলো যে জগন্নাথ দেবকে একটা চাদর দিয়ে গেছিলো জগন্নাথ দেবের গায়ে, সেই চাদরটা কোথায়? চাদরটা আর দেখতে পাচ্ছে না। তো তখন কি করলো, তখন বলছে চাদরটা নেই কেন? যেই না বলছে চাদরটা নেই কেন, তখন রঘুনাথজি বলছে, বলে ওটা গায়ে ঘুরে গেছিলো। তখন বলছে, বলে তাহলে চলো বাগানে চলো, বাগানে যদি পাই তাহলে ভাববো তুমি সত্যি কথা বলছো, আর যদি না পাই তাহলে তুমি মিথ্যে কথা বলছো। বলে সবাই মিলে তিনজন মিলে লাইট জ্বেলে খুঁজতে গেছে। যেখানে মানে যেই গাছটার নিচে কাঁঠালটা, মানে যেই গাছটাতে কাঁঠাল পাড়ছিল সেইখানেই খোঁজাখুঁজি গিয়ে খোঁজাখুঁজি শুরু করে দিয়েছে। এইবার গিয়ে দেখছে একজন মানে মালিকই দেখতে পেলো যে একটু দূরে সেই গাছটার একটু দূরে একটা চাদর পড়ে আছে। আর মালিক দেখে বুঝতে পেরেছে যে এটা ভগবানকেই গায়ে দিয়েছিল। তখন মালিক মানে বুঝতে পেরেছে যে এ মিথ্যে কথা বলছে না, এ সত্যি কথাই বলছে। তারপর সেই রঘুনাথজি বলছে, বলে দেখেছো তো আমি মিথ্যে কথা বলিনি, আর জগন্নাথ দেব সত্যিই খেতে চেয়েছিল। আমরা এই কথা শুনে কি বুঝলাম বলো তো? ভগবান আমাদের বিভিন্ন মানে দুঃখের সময়, আনন্দের সময় সবসময় পরীক্ষা নেয়, যে দেখে এরা কতটা আমাকে ভালোবাসে, আমি এদের এত কষ্ট দিচ্ছি তা সত্ত্বেও এরা আমাকে ছেড়ে যায় কি না। যেইভাবে রঘুনাথজিকে পরীক্ষা করলো, তো ভগবান এটা মানে বলেছে, যে করে আমার আশ আমি তার করি সর্বনাশ, তবুও যদি না ছাড়ে আমার পাশ, আমি হয়ে যাই তার দাসের দাস। মানে যে ভগবানকে স্মরণ করে, ভগবান তাকে পরীক্ষা নেয়, বিভিন্ন রকমভাবে পরীক্ষা নেয়। তখন তা সত্ত্বেও তুমি যদি সেই দুঃখ সহ্য করে তাও যদি তুমি ভগবানকে চরণ মানে ভগবানের চরণ না ছাড়ো, তাহলে ভগবান তোমার দাসের দাস, মানে তোমার যে দাস থাকবে, তোমার ঘরে যদি কোনো দাস রাখো বা চাকর রাখো, তার থেকেও তিনি দাস হবেন, মানে দাসেরও দাস হবেন তিনি।